একদিন হযরতইব্রাহিম আলাইহিস সালামের কাছে একজন ভিক্ষুক এসে খাবার চাইল। ইব্রাহিম আলাইহিস সালাম তাকে খাবার দিয়ে বললেন, বিসমিল্লাহ বলে শুরু করো। তখন সেই ভিক্ষুক বলল, আমি তো আল্লাহকে বিশ্বাসই করি না, বিসমিল্লাহ বলবো কেন? ভিক্ষুকের এই কথা শুনে ইব্রাহিম আলাইহিস সালাম প্রচণ্ড পরিমাণে খেপে গিয়ে তার হাত থেকে খাবারের প্লেট কেড়ে নিলেন। ওই ভিক্ষুক অপমানিত হয়ে ইব্রাহিম আলাইহিস সালামের ঘর থেকে বের হওয়া মাত্রই আল্লাহ রাব্বুল আলামিন হযরতইব্রাহিম আলাইহিস সালামের কাছে ওহী নাজিল করলেন, হে ইব্রাহিম, আমি আমার এই অবিশ্বাসী বান্দাকে ৬০ বছর খাবার খেতে দিয়েছি, আর তুমি একদিনও দিতে পারলে না। সে আমাকে বিশ্বাস করুক বা না করুক, সেটা তার আর আমার ব্যাপার, এর মধ্যে তোমার হস্তক্ষেপ করা ঠিক হয়নি। যাও, তাকে ডেকে এনে খাবার খাওয়াও। সুবহানাল্লাহ। প্রিয় বন্ধুগণ, একবার ভেবে দেখেন, একজন অবিশ্বাসীকে আল্লাহ রাব্বুল আলামিন যদি এই রকমের মহব্বত করে থাকে, তাহলে যারা ঈমান এনেছে, যারা নেক আমল করে, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কি রকমের ভালোবাসেন।